জানো বন্ধুরা, মাম্মাকে আমি বললাম আমার একটু খিদা পেয়েছে, আর মাম্মা বললো ভাত খা। এটা কোনো কথা হলো বলো তো? সন্ধ্যেবেলা কেউ ভাত খায়?
দাঁড়া, তোকে ভাত খাওয়াবো না, তোকে আমি একটা ভাত দিয়েই অন্য রেসিপি বানিয়ে খাওয়াচ্ছি।
কিছু নতুন খাওয়াতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো না, চলো তুমি আমাকে হেল্প করো।
ওকে মাম্মা, স্টার্ট। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি ভাত থাকে তাহলে এক বাটি ভাত নিয়ে নিবে, তার মধ্যে দিয়ে দেবে যত ভেজিটেবল আছে। আমরা এখানে ক্যাপসিকাম, অনিয়ন আর সুইট পিস দিয়েছি, আর দেবে একটু সল্ট। তারপরে এখানে আরও কিছু মশলা অ্যাড করতে হবে। দাঁড়াও দাঁড়াও, এই যে এটা হলো হলুদ, আর দেবে তোমরা জিরে গুঁড়ো, আর ব্ল্যাক পেপারও দিয়ে দেবে একটু, আর দিও একটুখানি রেড চিলি পাউডার। যারা ঝাল পছন্দ করো তোমরা এখানে গ্রিন চিলিও দিতে পারো। আর এটা হলো মাম্মার হোমমেড গরম মশলা। সবগুলো নিয়ে মিক্স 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 ভালো করে মিক্স করবে বন্ধুরা। এরপরে আমাদেরকে দিতে হবে দুটো ইম্পর্টেন্ট জিনিস।
তুমি জানো কি ইয়াকুব?
আমি কিভাবে জানবো মাম্মা, আমি তো রান্না করি না, আমি শিখছি। তাহলে তুমিই বলে দাও কি দিয়েছে এরপরে।
এই দেখো, এটা কি বলো তো?
Rice flour,
হুম, চালের আটার গুঁড়ো। আর এটা কি?
gram flour,
yes, বেসন। এই দুটো দিয়েছি কেননা পকোড়াগুলো ভালো করে মাখা যাবে আর আমাদের পকোড়াগুলো তেলে ফেটে যাবে না ইয়াকুব।
আর কি দিলে আর কি দিলে বলো বলো।
আর কিছু দিইনি, সামান্য একটুখানি জিরে আর একটুখানি কারি পাতা দিয়েছি, ব্যাস। এবার ভালো করে এটাকে আমি দেখো হাত দিয়ে মিক্স করে নেব।
হাত ধুয়েছে মাম্মা?
অবশ্যই হাত না ধুয়ে এসব কাজ করা যায়?
হ্যাঁ বন্ধুরা সবসময় হাত ধুয়ে কাজ করবে।
সবাই জানে, সবাই হাত ধুয়ে রান্না বান্না করে ইয়াকুব।
আরে মাম্মা, তুমি তো এটা ফিঙ্গারের মতন বানিয়ে দিলে,
হ্যাঁ ইয়াকুব, অনেকে ফিশ ফিঙ্গার খেয়েছো, আজকে তোমাকে আমি রাইস ফিঙ্গার খাওয়াচ্ছি।
দারুণ মাম্মা। আর কতক্ষণ লাগবে ভাজতে?
এই তো হয়েই এসছে দেখো।
Wow, it looks so yummy.
খেয়ে এবার তোমাকে বলতে হবে ইয়াকুব কেমন হয়েছে জিনিসটা।
আজকেও তুমি সুন্দর করে প্লেট সাজিয়েছো,
হ্যাঁ, তোমার জন্য ইয়াকুব।
Thank you মাম্মা। আর বন্ধুরা ভুলো না কমেন্ট আর লাইক আর সাবস্ক্রাইব করতে।
যারা নতুন বন্ধু আমাদের চ্যানেল দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা প্লিজ, আর একটা কমেন্টও করো। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা বাড়িতে বানাবে। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Thanks for watching, bye.